নমস্কার বন্ধুরা, সবাইকে সাথে নতুন একটা বাংলা ডিজে বলে। এই যে দেখতে পাচ্ছ মাশিলা মা কালী সংঘ ক্লাব, এরই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স বাজছে, আর তার পাশে আছে মেশিন সেট। আর এখানে চলছে এমকে মিউজিক, আর অলরেডি বাজি পোড়ানো আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে? চলো দেখাচ্ছি তোমাদেরকে। স্পিকার চেক লাগিয়ে দিয়েছে MS sound. তো এখানে বাজিটা ভালো করে পুড়ছে বলে বক্সটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছিল না।
MS sound present Sankrail থেকে।
নমস্কার বন্ধুরা, সবাইকে সাথে নতুন একটা বাংলা ডিজে বলে, আর আমি বিট্টু, তোমাদের দেখছো B. Box lover YouTube channel. আর এখন প্রায় 11:30 বাজে, এখন চলে এসেছি আমাদের মাশিলা মা কালী সংঘ, যেখানে কালীপুজো উপলক্ষে সেট আপ এসছে শুনলাম, ঠিক আছে? আর সেই সেট আপটাই তোমাদেরকে দেখাতে এসেছি, চলো দেখাচ্ছি তোমাদেরকে কি সেট আপ এসছে।
তো বন্ধুরা, তোমাদেরকে আপডেট দিতে পারিনি, এর কারণ হচ্ছে কি আমি খবর পাইনি আগে থাকতে কালী পুজো। তো মাঝরাতে খবর পেয়েছি 10টা নাগাদ যে কালী পুজো হচ্ছে, একটা ভাই ফোন করেছিল, আর সেই খবর পেয়ে আমি চলে এসেছি এখন মাশিলা মা কালী সংঘ। এই যে দেখতে পাচ্ছ সামনে ক্লাবটা আছে মাশিলা মা কালী সংঘ। তো এরই পরিচালনায় আজকে কালী পুজো হচ্ছে, আর কালী পুজো উপলক্ষে চলে এসেছে সেট আপ। তো দুটো চারের বেস আছে এবং চারটে থ্রি টপ আছে। তো এটার নাম হচ্ছে MS music. তো চলো তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাচ্ছি কেমন কি বাজছে।
যে বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স বাজছে, আর তার পাশে আছে মেশিন সেট আপ। তো চলো গিয়ে দেখাচ্ছি কি কি মেশিন সেট আপ দিয়ে বাজাচ্ছে।
গেছিলুম মায়ের প্রতিমার কাছে, দেখালাম ভালো ভালো সাজিয়েছে। আর এখানে চলছে এমকে মিউজিক, আর অলরেডি বাজি পোড়ানো আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে? চলো দেখাচ্ছি তোমাদেরকে। স্পিকার চেক লাগিয়ে দিয়েছে MS sound. তো এখানে বাজিটা ভালো করে পুড়ছে বলে বক্সটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছিল না।
MS Sound presents Sankrail Sheikh.
किस गांव का है जी?
MS Sound present Sankrail থেকে।
এটা ডিজি দেখতে পাচ্ছ, ডিজির কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সামনেই।
MS Sound present Sankrail থেকে।
আর এই যে পাশেই কেলাব মা কালী সংঘ।